Sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। উদ্বেগ উৎকণ্ঠার পর আজ কিন্তু সেই মহেন্দ্র ক্ষণে পৌঁছেছেন পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকরা। সম্মিলিত ইসলামী ব্যাংক নামে যেই ব্যাংকটি গঠিত হয়েছিল ওই পাঁচ ইসলামী ব্যাংক নিয়ে, সেই ব্যাংকে আটকে পড়া টাকা এবার তুলতে পারছেন আমানতকারীরা। বেসরকারি খাতের শরিয়া ভিত্তিক ৫ ব্যাংক একীভূত হয়ে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক নতুন বছরের প্রথম দিন স্বাভাবিক লেনদেন শুরু করেছে। আমানতকারীরা এসব ব্যাংকের শাখায় টাকা জমা দেওয়ার পাশাপাশি জমানো টাকাও তুলতে পারছেন। সোশ্যাল ইসলামী ব্যাংকের মতিঝিল শাখার গ্রাহক সোহেলি জামান ব্যাংকের ফোন পেয়ে বৃহস্পতিবার চেক বই নিয়ে ব্যাংকে চলে যান টাকা তুলতে। প্রথম দিনে ২ লাখ টাকা তুলতে পেরেছেন জানিয়ে তিনি bdnews24.com-কে বলেন, গত এক মাসে তো কোনো টাকা তুলিনি। যারা গত নভেম্বর থেকে কোনো টাকা তোলেননি তাদেরকে ২ লাখ টাকা করে তুলতে দিয়েছে। আসলেই টাকা পাওয়া যাচ্ছে কি না তা যাচাই করতেই এদিন ব্যাংকে গিয়েছিলেন বলে জানান এ গ্রাহক। দীর্ঘদিন নিজেদের ব্যাংক হিসেবে যে চাহিদা মতো টাকা তুলতে পারেননি এসব ব্যাংকের গ্রাহকরা। আবার কয়েকটি ব্যাংক আমানতকারীদের কোনো টাকাই তুলতে দেয়নি। আর্থিক সংকট ও অব্যবস্থাপনায় জেরবার হওয়া শরিয়াভিত্তিক সরকারি এক্সিম ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংক একীভূত করে গঠিত হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক PLC। অনেক শাখার সাইনবোর্ড ইতিমধ্যে পাল্টে ফেলা হয়েছে। গত ১ ডিসেম্বর ব্যাংকটি চূড়ান্ত লাইসেন্স পায় নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক থেকে। এ ব্যাংকের মোট ৩৫,০০০ কোটি টাকার পরিশোধিত মূলধনের মধ্যে সরকার দিয়েছে ২০,০০০ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক বুধবার এক সার্কুলার দিয়ে বলেছে, ব্যাংক রেজুলেশন স্কিম ২০২৫ কার্যকর হয়েছে। ৫ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যাদের নামে মামলা রয়েছে তারা ছাড়া অবশিষ্টরা সম্মিলিত ইসলামী ব্যাংকের জনবল হিসেবে কর্মরত থাকবেন। এর মাধ্যমে একীভূত করার আনুষ্ঠানিকতা শেষ করে বাংলাদেশ ব্যাংক জানায়, এসব ব্যাংকের আমানতকারীরা দ্রুত আমানত তুলতে পারবেন। পুরনো আমানতের বিপরীতে সর্বোচ্চ ২০% ও নতুন আমানতের বিপরীতে সর্বোচ্চ ৮০% ঋণ নিতে পারবেন তারা। এরপর আজ বৃহস্পতিবার থেকে গ্রাহকদের টাকা তোলার সুযোগ দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা অনুযায়ী প্রথম দিকে সর্বোচ্চ ২ লাখ টাকা তোলার সুযোগ পাচ্ছেন গ্রাহকরা। পরের ৩ মাসে প্রতি মাসে সর্বোচ্চ ১ লাখ টাকা করে তুলতে পারবেন আমানতকারীরা। তবে নতুন ব্যাংকের ব্যবস্থাপনায় টাকা তুলতে একটু সময় লাগছে প্রতিবারই।
যারা গত এক মাসে অল্প অল্প করে কিছু হলেও তুলতে পেরেছেন, তাদেরকে পুরো 2 লাখ টাকা দিচ্ছে না কোনো ব্যাংক। ব্যাংকাররা জানিয়েছেন, যারা গত কয়েক মাসে কোনো টাকাই পাননি বা তোলেননি তাদেরকে 2 লাখ টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে। বাকিদের চাহিদার বিপরীতে কিছুটা কম দেওয়া হচ্ছে। প্রথম দিকে ইউনিয়ন ব্যাংকের মতিঝিল শাখার গ্রাহক নূর আলম বলেন, আমি 1.5 লাখ টাকা তুলেছি, অনেকদিন পর টাকা তুললাম। তবে এক্সিম ব্যাংকের কাওরান বাজার শাখায় গিয়ে কোনো টাকা না তুলতে পারার অভিযোগ করেছেন আব্দুল হামিদ। তিনি বলেন, কাওরান বাজার শাখায় আমার ব্যাংক অ্যাকাউন্ট, টাকা তুলতে গিয়েছিলাম আজকে। ম্যানেজার বললেন আরো কয়েকদিন সময় লাগবে টাকা দিতে, তারা নাকি এখনো টাকা পাননি। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, প্রথম পর্যায়ে নিজ নিজ ব্যাংকের দেওয়া চেক দিয়েই টাকা তোলা যাবে। এক পর্যায়ে এসব চেক বাতিল হয়ে যাবে, তখন সম্মিলিত ইসলামী ব্যাংকের চেক দিয়ে টাকা তুলতে হবে। এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদটি। বহুল প্রতীক্ষিত যে গ্রাহকদের হয়রানি, এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা, তা কিন্তু আজ শেষ হলো এবং গ্রাহকরা 2 লাখ টাকা পর্যন্ত তুলতে পারছেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবরটি। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন এবং আপনারা আমাদের পাশে সাবস্ক্রাইব করে এবং এই তথ্যটি অন্যকে জানানোর জন্য দয়া করে শেয়ার করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।